আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। এই এক সপ্তাহে একদিন বসে রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট আমদানি এবং বেচা বিক্রি হয় থাকে। এখানে কিন্তু উন্নত জাতের সেরা সেরা দুধের গাভীগুলো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিনতে পারবেন। গরু প্রতি হাসিল 600 টাকা, মানে দুইটা গরু কিনলে আপনাকে দিতে হবে 1200 টাকা। আর আমরা দেখতেছিলাম বরাবরের মতো আমাদের সঙ্গে আছে শাহিন চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি বাবু।
আচ্ছা, চলছে নাকি কেনাকাটা দেখাশোনা?
কেনাকাটা চলতেছে একটু,
আচ্ছা, জাতমানের কোয়ালিটি ছাড়া গরু তো চাচা হাত দেয় না, এটা দর্শক জানে। আচ্ছা, সবসময় কিন্তু পাটিপত্র থাকে, অনেকেই আমার সামনে আসতে চায় না, অনেকেই আসতে চায়।
মোটামুটি ভালো আছে। এ আওয়াল ভাই, আওয়াল ভাই, এ আওয়াল ভাই,
আর দর্শক আন্তরিকভাবে দুঃখিত, ভয়েস গুলো এবং একটু পরপর কাশি আসার কারণে একটু অসুস্থ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকতে পারি এবং আপনাদের জন্য সেরা সেরা ভিডিও আনতে পারি।
রোডে দে
আর দেখতেছি এখানে দাম দর কিন্তু চলমান
কাজ করবো
চলছে দর্শক, চলছে দাম দর।
না, আর কথা কই না।
ওলানটা কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার।
আমার সাথে সকাল থেকে আছে, শুনে দেখেন আমি কি ফাও কথা বলছি?
বেটা বাচ্চা,
আজমত ভাই, গরু আমি জাতের উপর টাকা দিচ্ছি, গরুর উপর না, গরু জাতের উপর বলছি আমি। এটা দুধ কতখানি হবে দাদা? এখন একবারে 12, দুইবারে 17, 16, 17 পার্সেন্ট ভালো আছে।
পার্সেন্ট কেমন এটার? বয়স কি আছে?
বয়স 6 দাঁত,
6 দাঁত। বাচ্চা বেটা বাচ্চা তো,
বেড়া বাচ্চা, বাচ্চা মোটামুটি বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে না? আচ্ছা, দুধের কথা তো আপনারা শুনলেনই। এই যে হলো হাই ভোল্টেজ বাচ্চা,
হাইব্রিড বাচ্চা এটা, হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড।
হ্যাঁ মাশাআল্লাহ, চলমান দেখাশোনা দেখেছি তো মাশাআল্লাহ। দেখার কত দাম দর চাচ্ছে বড় ভাই, দাম চাইছেন এটা?
দাম চাইছে, চাইছে
চাইছে? আচ্ছা, অলরেডি।
95 চাইছে, 72 বলেছে।
আচ্ছা, মোটামুটি একটা কাছাকাছি ধারণা আছে।
হ্যাঁ, দেখা যাক, 500 হাজার বাড়ালে এখন বাড়াবো না, পরে বাড়াবো, খরচা আছে না একটা করতে।
এই যে ছিল বাচ্চা সহ এই গাভীটা 6 দাঁত, আর ইনস্ট্যান্ট 12 লিটার চেক করে দিবে, দুইবারে 16-17 হবে।
12 লিটার চেক করে
এই যে দেখাশোনা চলতেছে দর্শক গাভীটা মাশাআল্লাহ। আর এটা কেমন আইডিয়া করা যায়, কত হলে বের করা যাবে?
কিন্তু আমি 75 পর্যন্ত হলে নিবো, আর বেশি নিবো না, কারণ একটা গরুতে আমার 7,000 8,000 টাকা খরচা আছে।
75 পর্যন্ত হলে, 75 পর্যন্ত টার্গেট করতেছে।
হ্যাঁ,
এখন দেওয়া না দেওয়া সেটা গরুওয়ালার উপর, দেখা যাক শেষ বেলায় দেয় কিনা।
গরুওয়ালার
এই বাচ্চাটাই ছিল না, বাচ্চাটা কিন্তু সেরা, একেবারে হাই ভোল্টেজ বাচ্চা মাশাআল্লাহ।
এই বাচ্চাটাই ছিল, বাচ্চা সেরা আছে,
চমৎকার সাইজের একটা উন্নত জাতের দুধের গাভী দেখালাম আপনাদেরকে। এবং এই পাশেও দেখতেছিলাম
এই যে এই গাভীটা আছে, এটা অস্ট্রেলিয়ান গাভী, এটাও দুধের গাভী, এটার বাচ্চা এটা, এটা কয় দাঁত মামা? এটা 4 দাঁত বয়স।
4 দাঁত। এটা বাচ্চা দেখি একটু,
দেখি বাচ্চারা দেখে
হ্যাঁ 100 100 বাচ্চা।
আবারে দেখা লাগবে।
বেটা না বেটি?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। সব ক্লিয়ার।
বাচ্চা বেটা বাচ্চা,
কি খবর বাবলু ভাই, কিনতেছেন নাকি?
বাচ্চার কোয়ালিফিকেশন ভালো আছে, খারাপ নেই।
এটা দুধে কত লিটার?
সারা দাম 220,
চাওয়া দাম 220। দুধ কতখানি বাবা?
দুধ 10টা।
সকালবেলা একবারে 10টা। গরুর হাইট আছে তো, গরুর হাইট মাথা ভালো আছে আর কি, খারাপ নয়।
তাহলে 2,20,000 নাকি?
ক্যামেরা আমার দিকে ধরো, ক্যামেরা পুরো ছাদ হলে হবে।
গরু খারাপ না, গরু ভালো আছে, অস্ট্রেলিয়ান গরু তো।
ক্যামেরা মানে দিয়েছ।
হ্যাঁ, গরু লাগে দেখা যাচ্ছে, দেখেন তো
হ্যাঁ হ্যাঁ।
সবই দেখা যাবে মাশাআল্লাহ। দাম কইছেন কিছু?
এই যে গরু, এই যে এখানে একটা আছে, এই যে
কত কইছে? 55। 55। দিবে না তো? দিবে দিবে, তো আর একটু রোদ থাক।
দিবে
হ্যাঁ
এটা বয়স কি?
বাছুরে কেবল দাঁতিছে, কেবল দাঁতিছে, কেবল দুই দাঁত দাঁতিছে।
এটা বয়স কি? এটা কেবল দুই দাঁত,
এটা 55
নাচের কোনো খোঁজ নেই।
এটা কেবল দুই দাঁত,
দাম করছিল ওটা। আর এটা কয় দাঁত?
সমান সমান সমানই।
চার দাঁত হচ্ছে এটা। বাচ্চা কি বেটা না বেটি ভাইয়া?
বেটা বাচ্চা।
বাচ্চা জ্বালা বাচ্চা।
কত লিটার?
এটা দুধ সকালবেলা একবারে বেশি হবে না, এটা কেজি 8 টাকা আসবে।
হ্যাঁ এখন হাতে
প্রথম বিয়ান নাকি?
প্রথম প্রথম এটা 8 কেজি দুধ আসবে।
প্রথম বিয়ান।
দুধ এটা চাইতে ওটা দুধ বেশি আছে।
কত চাইছে এটা দেখেন তো?
বেচা কিনা কিরকম এটা বিয়াই?
95 দাম।
একবার আখেরি দাম বল। এটা হচ্ছে মন মতো কথা। মালকারে কয়টা?
কত চাই?
চাওয়া দাম 95, বেচার দাম 80।
বেচা দাম 80।
তবে এটা গরু 65 হলে ঠিক হয়।
আর এটা তো 55 কত দাম করছে অলরেডি, তো এরকম দেওয়া যাচ্ছে না।
হা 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 না,
আর একটু রোদে পুরুক, তারপরে দাম দর আর একটু দেওয়া যাবে।
গরু এই গরুটা ভালো, আর ওই সাদা গরুটা ভালো। এটা আবার বয়সে ভালো আছে। এই যে এই গরুটা দুধ আছে।
বয়সে দুই দাঁত। আর যেগুলো যে কম বয়সের গরু,
এই যে গরুওয়ালা, গরুওয়ালার কিন্তু চরিত্র খারাপ নয়, ভালো চরিত্র ভালো। সোমবারে ডাকিছি, বৃহস্পতিবারে ডাকছি, শুনে নি। ভালো ভাই। আসসালামু আলাইকুম।
বাচ্চা কই? বাচ্চা কই?
এটা কয়টা পাও ভাই?
দাঁত।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আর এই যেটা দাম দর চলমান,
দাম চা 220। চাওয়া দাম 220, বেচা বিক্রি 85।
হবে
উনি লোক ভালো, গরুওয়ালা কিন্তু লোক ভালো, বাস্তব যেটা সত্য কথা। উনি 2000 লাভ হলে করে ছাড়া দেয়, 2000 লাভ হলে করে ছাড়া দেয়।
গরু ভালো, গরুর লোক ভালো, তাই নাকি? আচ্ছা, আমরা তো দেখি রেগুলার অনেক গরু থাকে। আছে কয়টা আছে? চারটা আছে, তার মধ্যে এটা আছে। বিক্রি কিছু হয়েছে? একটাই আছে।
তিনটা বিক্রি করছে উনি, 2000 হলেই গরু ছাড়া দেয়।
মাশাআল্লাহ। ও বাচ্চাটা একটু দেখেন দেখি।
বাচ্চারা একটু নিয়ে আসে টাকা, বাচ্চারা দিয়ে ওরা দেখে নিয়ে চলে যাবে।
বাচ্চার বেটা বাচ্চা বাড়ি।
হ্যাঁ,
বেটা বাচ্চা।
বাচ্চা একবারে হাটের মধ্যে সেরা বাচ্চা। হ্যাঁ, হাটের মধ্যে সেরা বাচ্চা,
আমাদের চ্যানেলের নাম গাভীর দুনিয়া, বাংলায় লিখেন চলে আসবে।
হাটের মধ্যে সেরা বাচ্চা।
হাটের মধ্যে সেরা বাচ্চা। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে যথাযথ নতুন হাট থেকে।
কিন্তু গাড়ি তুলতে হয়তো
এই যে আট সেরা বাচ্চা।
বাচ্চা সেরা বাচ্চা, বাচ্চা একবারে সেই বাচ্চার বাচ্চা এটা,
শুধু এতদিন তো টিভিতে আর ফোনে দেখে আসছেন, বাস্তবে দেখেন এই যে সেই কোয়ালিটি একটা বাচ্চা।
একবারে বাচ্চা কোয়ালিটি।
ওকে, এটার দাম দর অলরেডি চলতেছে। আমরা পাশে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম আজকে জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক, সেরা মানের বাচ্চার সঙ্গে সেরা মানের একটা গাভী। এটা দুধের ধারণা কি আছে?
একটু জায়গা আছে এই যে।
দুধ কত লিটার হবে?
বাবু ভাই, এটা করতে আসবে, এটি করতে আসবে।
দুধ 12 কেজি।
এটি একবারে দিবে 12 লিটার, চেক করে দিয়ে দিবে।
চেক করে। আচ্ছা, এখানে
আর উনি এমন ফালতু কথা বলে না, চেক করে।
যা দেয় চেক করে,
10 কেজি দুধ হলে ব্যবসা সব টাকা মার, একবার চ্যালেঞ্জ,
একেবারে চ্যালেঞ্জ। 10 কেজি হলে সব একেবারে টাকাই দেওয়া লাগবে না, গরু নিয়ে চলে যাবে।
সব টাকা মার, শুধু গরু নিয়ে চলে যাবে, গায়ে বাচ্চা নিয়ে চলে যাবে। আর উনি খারাপ গরু বিক্রি করে না।
আমাদের দর্শক যদি যোগাযোগ করে আসতে চায়, তাই নাকি?
বাবুর একটা নাম আছে কিন্তু, হ্যাঁ বাবুর একটা নাম আছে,
যদি আমাদের দর্শক যোগাযোগ করে আসতে চায়, আসতে পারবে তো?
হ্যাঁ আসতে পারবে, কোনো সমস্যা।
ফোন নাম্বারটা বলেন তো।
01744 999 847।
01744 999 847। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে, সমস্যা নেই।